নমস্কার বন্ধুরা, প্রতিদিনের রান্নাতে আরও একবার সকলকে স্বাগত জানাই। দেখুন আজকে বানিয়েছিলাম কি বলুন তো, জলপাইয়ের আচার, যেটা খেতে হয়েছিল কিন্তু অপূর্ব সুন্দর, খুব ভালো হয়েছিল খেতে, একদম টক ঝাল মিষ্টি সুন্দর হয়েছিল। দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল। একদমই তেল ছাড়া, এখানে আমি কোনো তেলের ব্যবহার করিনি, এত সুন্দর হয়েছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে এই রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জলপাই, আর জলপাইটাকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখুন এই জলপাইটা একটু কেটে নেব। দেখে মনে হচ্ছে কিন্তু আমড়ার মতো, কিন্তু এটা আসলে জলপাই। এবার পরিষ্কার করে কেটে নেব। একটা হাতে নিয়ে কেটে দেখাই কিভাবে কাটতে হবে। কাটাটা যত সুন্দর হবে এই আচারটাও কিন্তু অপূর্ব হবে। দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে, আড়াআড়িভাবে। লম্বা লম্বি কাটলে কিন্তু হবে না, তাহলে খোসাটা ছেড়ে যাবে। খোসা ছাড়ানোর দরকার নেই, খোসা থাকবে সেই অবস্থাতেই ছুরি দিয়ে এভাবে করে একটু কেটে নিতে হবে। এক সাইড আমি এরম করে কেটে নিচ্ছি, ঠিক অপর সাইডটা, এর ঠিক অপর সাইডটাও এইভাবেই কেটে নেব। কিন্তু একটা কাটার সঙ্গে আর একটা কাটা জুড়ে দিলে হবে না, তাহলে কিন্তু ছালটা ছেড়ে যাবে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। দেখুন এভাবে করে কেটে নিচ্ছি। একটার সাথে একটাকে জয়েন্ট করে দিলে হবে না, তাহলে কিন্তু ছালটা ছেড়ে আসবে। এই জায়গাটাও একটুখানি কেটে নিই। যদি এভাবে কেটে নেওয়া হয় তাহলে কিন্তু রসটা ভেতর পর্যন্ত চলে যাবে আর খেতে অপূর্ব লাগবে। এভাবে করেই আমি বাকি জলপাইগুলো কেটে নিয়েছি। দেখুন কাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। খোসা ছাড়ানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। রাউন্ড করে কেটে নেবেন না, তাহলে কিন্তু খোসা উঠে চলে আসবে, খেতে ভালো লাগবে না। আরও একটা কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এভাবে করে, কিন্তু রাউন্ড করে কাটলে হবে না, আড়াআড়িভাবে এরকম একদম যতটা সম্ভব হয় ততটা পাতলা করে কেটে নিতে হবে। এভাবে করে নিলে কি হবে বলুন তো, ভেতর পর্যন্ত রসটা ঢুকে যাবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই ফলটা কিন্তু খুবই টক, তাই রসটা ভালো করে ঢুকে গেলে ভালো হয়। এখন নিয়ে নিচ্ছি এই বাটিটা মাপ করে এক বাটি চিনি, পরিমাণে প্রায় 200। এবার চিনিটার সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ।
এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব আর কিছু ভাজা মশলা প্রয়োজন হবে, যেমন নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, নিয়ে নিয়েছি গোটা সর্ষে, কালো সর্ষেটা আমি এখানে নিয়েছি, একটুখানি নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি আর একটা শুকনো লঙ্কা। এরপরে এই মশলাগুলো আমি একটুখানি ভেজে নেব। হালকা একটুখানি ভেজে নিলেই হবে। ভাজা গন্ধ যখনই বের হবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে আর এটা গুঁড়ো করে সাইডে রেখে দিতে হবে। এখন ওই কড়াইয়ের মধ্যেই নিয়ে নিচ্ছি জলপাই আর যে চিনিটা আমি দিয়ে রেখেছিলাম সেই চিনিটা এখন একটুখানি নেড়ে নিচ্ছি। দেখুন, কোনো তেলের ব্যবহার করিনি, তাও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছিল এই আচারটা। তেল ছাড়াই সুন্দর হয়। এখন ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকাটা কিন্তু দিতে হবে, তাহলে চিনিটা ভালো করে গলে যাবে। দেখুন, জলপাইটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসছে। আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। এই রসের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা জলের ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। জল দিলে কিন্তু আচারটা ভালো হবে না, নষ্ট হয়ে যাবে। আর জলপাইটা কিন্তু এই চিনির রসের মধ্যেই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। দেখুন কত সুন্দর হয়েছে। এখন যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। জলপাইটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর চিনিটাও ভালোভাবে গলে গেছে। এখন আমি ভাজা মশলা গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। টক ঝাল মিষ্টি এই আচারটা একবার বানিয়ে দেখুন, অপূর্ব লাগবে খেতে। আর কাটাটা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, কাটাটা সুন্দর হলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে। দেখুন কত সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছিল খেতে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। টক ঝাল মিষ্টির অপূর্ব স্বাদের এই আচার, তাই বারবার বলবো বানিয়ে খান ও সকলকে খাওয়ান। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।